গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাকালীন এমডি ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সহযোগীদের বিরুদ্ধে তার ব্যক্তিগত প্রতিষ্ঠান প্যাকেজেস কর্পোরেশন লিমিটেডকে নিয়ে যে দুর্নীতির তথ্য উপাত্ত দালিলিক প্রমাণ গ্রামীণ ব্যাংকের পরিচালনা পর্ষদের হাতে আসে, সেই দালিলিক প্রমাণসহ তথ্য উপাত্ত সহ আমরা একটি দুদকে অভিযোগ দায়ের করি। উক্ত অভিযোগ দায়ের করার পর ডক্টর মোহাম্মদ ইউনূস বিগত উনত্রিশ তারিখে তার বিজ্ঞ আইনজীবী ব্যারিস্টার আবদুল্লাহ আল মামুন এবং পরবর্তীতে তিরিশ তারিখে তার ইউনূস সেন্টারের মাধ্যমে এবং গতকালকেও তিনি নিজে আমাদের এই অভিযোগ সম্পর্কে কিছু বিভ্রান্তিমূলক তথ্য দেশ, জাতি এবং বিশ্বের সামনে তুলে ধরেছেন, যাতে গ্রামীণ ব্যাংকের মতো একটি নোবেল বিজয়ী দায়িত্বশীল সংগঠন, যার সাথে এদেশের এক কোটি পাঁচ লক্ষ মানুষের ভাগ্য জড়িত, সেই প্রতিষ্ঠানটিকে তিনি যেভাবে তার বক্তব্যে এই প্রতিষ্ঠানটিকে মানকে তিনি যেভাবে লঙ্ঘিত করবার চেষ্টা করেছেন, তাই গ্রামীণ ব্যাংক মনে করে একটি দায়িত্বশীল প্রতিষ্ঠান হিসাবে তার এই ভুল বিভ্রান্তিকর তথ্যগুলোর সঠিক জবাব দিয়ে দেশ ও জাতির সামনে আমাদের দেশের দায়িত্বশীল মিডিয়ার মাধ্যমে সঠিক তথ্য জানানো একান্ত প্রয়োজন। এই প্রেক্ষাপটে আজ আমরা আপনাদের সামনে এখানে এসেছি। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনারা যদি দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূস তার বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে যে বক্তব্যটি দিয়েছেন, সেই বক্তব্যটি যদি আপনারা চুলচেরা বিশ্লেষণ করেন, সেখানে পাঁচটি বিষয় উঠে এসেছে এবং ইউনূস সেন্টারের যে বক্তব্য সেখানেও মূলত এই বিষয়গুলো নিয়ে এই কথা বলা হয়েছে। এই পাঁচটি বিষয়ের আমি উত্তর দিতে চাই। প্রিয় সাংবাদিক বন্ধুরা, ডক্টর মোহাম্মদ ইউনূস তার আইনজীবীর মাধ্যমে গ্রামীণ ব্যাংকের সৃষ্টি নিয়ে একটি সম্পূর্ণ বিভ্রান্তিকর তথ্য জনগণের সামনে তুলে ধরেছেন। আমি আপনাদের সামনে যার দালিলিক প্রমাণ আপনারা ইন্টারনেট কেন সব জায়গায় পাবেন, কিভাবে সৃষ্টি হয়েছিল গ্রামীণ ব্যাংক। উনিশশো ছিয়াত্তর সনে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের একজন শিক্ষক, সেই সময় চট্টগ্রাম ইউনিভার্সিটির, মনে রাখবেন বিষয়টি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগ একটি রিসার্চ প্রজেক্ট নেয়, যেটি ছিল ক্ষুদ্র ঋণ বিষয়ে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থায়নে জনবলে ছাত্রদের অংশগ্রহণে এই রিসার্চ প্রজেক্টটির দায়িত্ব পালন করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আমরা তার অবদানকে অস্বীকার করছি না, কিন্তু তিনি যদি বাকি অবদানগুলোকে স্বীকার করতেন তাহলে বোধহয় এই সমস্যাগুলো সৃষ্টি হতো না। এই প্রজেক্টটি তথ্য যখন তিনি কৃষি মন্ত্রণালয়ের কাছে পরবর্তীতে পেশ করেন, তখন কৃষি মন্ত্রণালয়, আরও একটি কথা আপনাদেরকে জানিয়ে রাখি, ঠিক একই সময় এই বিষয়ে এগ্রিকালচার বিশ্ববিদ্যালয়েও একটি গবেষণা চলছিল, কিন্তু তিনি যখন এটি কৃষি মন্ত্রণালয়কে, সেই সময় কৃষি মন্ত্রণালয়কে তিনি যখন দিলেন, তখন তারা এটিকে কৃষি মন্ত্রণালয় নাম দিল। এখানেও একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জন্য, এই তথ্য আমরা একটি কথাও বানিয়ে বলছি না, দালিলিক প্রমাণসহ আপনাদের সামনে উপস্থাপন করছি। কৃষি মন্ত্রণালয় এই প্রজেক্টটির নাম দিল গ্রামীণ ব্যাংক প্রকল্প করে এই প্রজেক্টটিকে পাঠিয়ে দিল বাংলাদেশ ব্যাংকের কাছে। সেই সময় উনিশশো আটাত্তর উনআশি সনের বাংলাদেশের বাজেট কত ছিল জানেন? দুই হাজার চারশো নিরানব্বই কোটি টাকা। সেই বাজেটের মধ্য থেকে গ্রামীণ দারিদ্র্য দূরীকরণের লক্ষ্যে সরকার একশো কোটি টাকা এই প্রজেক্টে, গ্রামীণ ব্যাংক প্রজেক্টে প্রদান করলেন। কে প্রদান করলেন? সরকার প্রদান করলেন, বাংলাদেশ ব্যাংক প্রদান করলেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো ব্যক্তিগত সম্পত্তি এখানে আসেনি। এবং এই প্রজেক্টে বেতনভুক্ত একজন পিডি, প্রজেক্ট ডাইরেক্টর হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়োগ দেওয়া হলো। পরবর্তী পর্যায়ে উনিশশো তিরাশি সালে যখন এটিকে ব্যাংকে রূপান্তরিত করা হলো, আপনারা জানেন এটি ব্যাংকে রূপান্তরিত করা হলো। যখন একটা প্রজেক্ট থেকে সেই প্রজেক্টটা অন্য পর্যায়ে যায়, কি করা হয়? ওনার আইনজীবী দেখেন কি ব্যাখ্যা দিলেন, যে গ্রামীণ ব্যাংক অধ্যাদেশের সাঁইত্রিশ নম্বর অধ্যাদেশটা আপনাকে পড়তে বললেন। আপনাদের কাছে এই অধ্যাদেশ সবখানে আপনারা পাবেন। সাঁইত্রিশ নম্বর অধ্যাদেশটা উনি যে অধ্যাদেশের যে সাঁইত্রিশ নম্বর ধারাটি উনি পড়লেন, সে ধারাটির একজন বিজ্ঞ আইনজীবীর কাছ থেকে আমি কেন এই কোন উদ্দেশ্যে তার মতো একজন বিজ্ঞ আইনজীবী এ ধরনের ব্যাখ্যা দিলেন, আমার বোধগম্য নয়। ডক্টর ইউনূস যেহেতু তার আইনজীবীর মাধ্যমে বলেছেন, আমি বলবো এটি ডক্টর ইউনূসের ব্যাখ্যা। তিনি যে ব্যাখ্যা দিলেন সে ব্যাখ্যাটা শুধু হাস্যকরে নয়, একটা প্রজেক্টে যেখানে একশো কোটি টাকার সম্পদ, দেশের জনগণের সম্পদ ইনভেস্ট করা হয়েছে, কৃষি ব্যাংক ওনাকে জায়গা দিয়েছেন বসার জন্য, ওই প্রজেক্টের জন্য কৃষি ব্যাংক ওখানে চেয়ার টেবিল দিয়েছেন, সেই টাকাগুলো, সেই জিনিসগুলো প্রজেক্ট থেকে কি হলো, গ্রামীণ ব্যাংক যখন ব্যাংক হলো তখন সেই ব্যাংকে স্থানান্তরিত হলো। সাঁইত্রিশ নম্বর অধ্যাদেশ, এই গ্রামীণ ব্যাংক অধ্যাদেশ উনিশশো তিরাশির সাঁইত্রিশ নম্বর সেকশনটি যদি আপনারা পড়েন, সেখানে বলা হচ্ছে ওই প্রজেক্টের কথা বলা হচ্ছে। এটা সবার সামনে আছে, এটা পড়ার জন্য আপনাকে আইনজ্ঞ হতে হবে না, এটা ব্যাখ্যা করার জন্য আপনাকে আইনজ্ঞ হওয়ার প্রয়োজন নেই, যে কেউ এটি পড়ে নিতে পারে। এটা কি পাবলিক দলিল। এবং সে উনি কি করলেন, অর্ধেক পড়লেন। এখানে যে সুস্পষ্টভাবে বলা হয়েছে যে ওই প্রজেক্টের ওই প্রজেক্টের সমস্ত সহায় সম্পত্তি গ্রামীণ ব্যাংকের আন্ডারে চলে আসলো। উনি এটি ভুল ব্যাখ্যা করলেন। এরপরে তিনি আরেকটি ব্যাখ্যা করলেন, গ্রামীণ ব্যাংক অধ্যাদেশের উনিশ নম্বর অনুচ্ছেদে, উনিশ নম্বর ধারায় যে বলা আছে যে গ্রামীণ ব্যাংক কি ধরনের প্রজেক্ট দিতে পারে, সেটারও তিনি কি ধরনের ব্যাখ্যা, ভুল ব্যাখ্যা করলেন। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস তার নিজের পারিবারিক প্রতিষ্ঠানকে কি করেছেন, একটা ম্যানেজিং চুক্তির মাধ্যমে এটা দায়িত্ব নিজে নিয়েছেন। সেই ম্যানেজিং চুক্তির ব্যাপারে কোন ধারায় উনি নেওয়ার কথা বললেন, কিভাবে অপব্যাখ্যা করলেন, আমি একটু পড়ি। Quote unquote, under the undertaking the management, control and supervision of any rural organization, enterprise or scheme for the benefit and advancement of landless person. এখন প্যাকেজেস কর্পোরেশন লিমিটেড একটা ছাপাখানা, এটা কোন অর্থে রুরাল অর্গানাইজেশন হয়? সাংবাদিক বন্ধুদের কাছে আমার সেটি প্রশ্ন। আসলে কি হয়েছিল আপনাদেরকে সেই তথ্যটি বলি। প্যাকেজেস কর্পোরেশন একটি রুগ্ন প্রতিষ্ঠান ছিল, যে প্রতিষ্ঠানটি ঋণের ভারে জর্জরিত ছিল। সেই প্রতিষ্ঠানটিকে, যে প্রতিষ্ঠানটির মালিককে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার পিতা এবং তার ভাইরা, এই প্রতিষ্ঠানটিকে ব্যাংক্রাপসি অর্থাৎ দেউলিয়া হওয়ার হাত থেকে বাঁচানোর জন্য গ্রামীণ ব্যাংকের অধ্যাদেশ ভঙ্গ করে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে এই ব্যাংকটিকে লোন দিলেন এবং এই ম্যানেজিং চুক্তি করেছেন। আপনারা ব্যাংক কোম্পানি আইনও যদি দেখেন, সেখানেও সুস্পষ্ট বলা আছে ম্যানেজিং ডিরেক্টর তার কোনো নিজস্ব প্রতিষ্ঠানের সাথে চুক্তি করতে পারে না, লোন মওকুফ করতে পারে না, সুদ মওকুফ করতে পারে না। ডক্টর ইউনূস এগুলো সব কিছুই করেছেন। এবং একদিকে উনি কালকে একটা বক্তব্যে বলেছেন উনি দুঃখ পেয়েছেন, ওনার পরিবারকে আঘাত করা হয়েছে। আমরা ওনার পরিবারকে বা ওনাকে আঘাত করতে চাইনি, আমরা শুধু ওনার অপকর্মগুলোকে, ওনার দুর্নীতিগুলোকে, ওনার মিথ্যাচারগুলোকে আপনাদের সামনে তুলে ধরছি। উনি একদিকে এই চুক্তিতে একদিকে স্বাক্ষর করছেন কে? Doctor Mohammad Yunus, managing director, Grameen Bank. অপরপক্ষে স্বাক্ষর করছেন কে? ওনার পিতা জনাব দুলা মিয়া সওদাগর। উনি কে? উনি প্যাকেজেস কর্পোরেশনের ম্যানেজিং ডিরেক্টর। ডক্টর মোহাম্মদ ইউনূস আবার প্যাকেজেস কর্পোরেশনের ডাইরেক্টর। এবং আরেকটা জিনিস দেখেন, ওটার উইটনেস হয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই। এমন স্বেচ্ছাচারিতামূলক কাজ যিনি করতে পারেন, তিনি কিভাবে বলেন আমরা ওনার পারিবারিক প্রতিষ্ঠানকে কষ্ট দিচ্ছি বা দুঃখ দিচ্ছি? উনি আরেকটি কথা, ওনার আইনজীবী আরেকটি কথা বলেছেন, এটি আপনাদের জন্য মানে খুবই মজার হবে। আমরা আশা করি আপনারা একটু এ ব্যাপারে ইনভেস্টিগেটিভ জার্নালিজম করবেন। কারণ উনি বলেছেন যে ওনার আইনজীবীর মাধ্যমে উনি যেটা বলেছেন যে প্যাকেজেস কর্পোরেশনকে উনি গ্রামীণ ব্যাংকে দিয়ে দিয়েছেন। ভাই, যদি আপনি আমাকে কিছু দিয়ে দেন তাহলে এটা তো গ্রামীণ ব্যাংকের মালিকানায় থাকতে হবে। গ্রামীণ ব্যাংকের মালিকানায় থাকলে দলিল দিয়েছেন, দান করলেও তো দলিল দিয়েছেন, দখল দিয়েছেন, প্যাকেজেস কর্পোরেশনের লিমিটেডের নাকি দুই বিঘা জমি, একটা দোতলা বিল্ডিং এবং একটা পুকুর উনি গ্রামীণ ব্যাংকে দিয়েছেন। আমরা হলফ করে বলতে পারি, আমাদের কাছে তথ্য উপাত্ত নিয়ে বলতে পারি, এ ধরনের কোনো দখল আমাদের কাছে নেই, অর্থাৎ গ্রামীণ ব্যাংকের কাছে নেই। অতএব তিনি একটা সুন্দর মিথ্যা কথা জাতির সামনে বললেন যে ভাই আমি সব দান করে দিয়েছি, আমার কোনো সম্পদ নাই। ওনার আইনজীবী এই কথাই বলেছে। আপনারা দেখেন, উনি জাতির কাছে কি হয়ে গেলেন? দেবতা হয়ে গেলেন। উনি দাদির কাছে ফেরেশতা হয়ে গেলেন। কিন্তু আসল সত্য তো এই প্যাকেজেস কর্পোরেশনের লিমিটেডের আমরা সর্বশেষ যে আর্টিকেল অ্যাসোসিয়েশন সব কিছু আমাদের কাছে আছে, এটি ওনার মালিকানায় রয়েছে, ওনার পরিবারের মালিকানায় রয়েছে। এটি এখন শত শত কোটি টাকার সম্পদের মালিক। এই প্যাকেজেস কর্পোরেশনকে উনি কি করেছেন দেখেন। এরপরে আরেকটা বিষয়, একটা মিথ্যাচারকে উনি যে একটা আর্ট ফর্মে নিয়ে গেছেন, সেটি দেখে আমরা ইংরেজিতে একটা কথা বলে থাকি যে মানুষ যখন মিথ্যা বলতে বলতে এমন অবস্থা হয়ে যায় যখন সত্য এবং মিথ্যার পার্থক্য করতে পারে না, তাকে বলা হয় প্যাথোলজিক্যাল লায়ার। তিনি এমন একটা পর্যায়ে গেছেন, উনি বললেন কি এসভিএফ থেকে বিদেশি সংস্থা ওনাকে লোন দিয়েছে প্যাকেজেস কর্পোরেশনে, গ্রামীণ ব্যাংক লোন দেয়নি। শুনুন, গ্রামীণ ব্যাংক একটি বিশেষায়িত ব্যাংক। গ্রামীণ ব্যাংকে ফান্ড এসেছে সরকার থেকে, গ্রামীণ ব্যাংকে ফান্ড এসেছে জনগণের তার সদস্যদের কাছ থেকে, গ্রামীণ ব্যাংকে ফান্ড এসেছে বিদেশি সংস্থা থেকে। বিদেশি সংস্থার যে ফান্ডগুলো সেগুলোকে গ্রামীণ ব্যাংক ভালোভাবে ম্যানেজ করার জন্য আলাদা একটা তহবিল গঠন করেছে, যে তহবিলের নাম এসবিসিএফ ফান্ড। সেই তহবিলে, সেই তহবিলটা কার তহবিল তাহলে? গ্রামীণ ব্যাংকের তহবিল। এবং সেই তহবিল যারা দিয়েছেন, এখন তো শুধু বাংলাদেশে ওনার বিরুদ্ধে অভিযোগ উঠছে, কিছুদিন পর তো বিদেশেও ওনার বিরুদ্ধে অভিযোগ উঠবে। কারণ তিনি যে স্বীকারোক্তিমূলক বক্তব্য দিয়েছেন যে ওই বিদেশিরা ওনাকে লোন দিয়েছে, ওই ফান্ড থেকে যে লোনটা দিয়েছে এটা গ্রামীণ ব্যাংকের ফান্ড, এবং গ্রামীণ ব্যাংক থেকে উনি লোন দিয়েছেন ম্যানেজিং ডিরেক্টর হিসাবে গ্রামীণ ব্যাংকের আইনের ব্যত্যয় ঘটিয়ে। বিদেশি কোনো সংস্থা ওনাকে লোন দেয়নি। বরঞ্চ আপনারা আমাদের প্রেস রিলিজে এ ব্যাপারে আমরা ডিটেলস দিয়েছি যে অন্যান্য আরও বিভিন্ন ফান্ড কিভাবে তসরুপের কারণে ওনার বিরুদ্ধে দাতা সংস্থাদের কাছ থেকে অভিযোগ এসেছিল। প্রিয় সাংবাদিক বন্ধুরা, উনি ওনার ব্যক্তিগত, উনি বলে থাকেন যে উনি কখনোই পরিবার এবং নিজে কোনো সুবিধা নেননি। তার বক্তব্য হলো উনি যে ক্রয় নীতিমালা করেছিলেন গ্রামীণ ব্যাংকের, সেই ক্রয় নীতিমালা ভঙ্গ করে একটা জিনিস খেয়াল করুন তো, ওনাদের বক্তব্যে মনে হচ্ছে যে ঢাকা শহরে গ্রামীণ ব্যাংকের হেডকোয়ার্টার হচ্ছে ঢাকা, যে ঢাকা শহরে আর কোনো প্রিন্টিং প্রতিষ্ঠান ছিল না যে প্রিন্টিং প্রতিষ্ঠান কম দামে কোয়ালিটিপূর্ণ দ্রুততার সাথে সরবরাহ করার ক্ষমতা সম্পন্ন কোনো প্রেস ছিল না। যে কারণে ওনাকে যেতে হয়েছে কোথায়? চট্টগ্রামে যেতে হয়েছে। হেড অফিস ঢাকায়, উনি গেলেন চট্টগ্রামে। চট্টগ্রামে যেয়ে উনি এটাকে করলেন শুধুমাত্র তার ব্যক্তিগত প্রতিষ্ঠানকে সুবিধা দেওয়ার জন্য, এবং কোনো প্রকার দর যাচাই করলেন না। এবং দর যাচাই না করে উনি কি করলেন, ওই প্রতিষ্ঠানকে শত কোটি টাকার ওয়ার্ক অর্ডার দিলেন। শত কোটি, আমাদের তিন বছরের তথ্য নেই, যে কারণে আমরা অ্যাভারেজ করলে একশো বিশ কোটি টাকার মতো হয়ে যায়। শত কোটি টাকার ওয়ার্ক অর্ডার দিলেন এবং সেই শত কোটি টাকার ওয়ার্ক অর্ডার দিতে গিয়ে উনি তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট হারে বেশি দরে উনি ওয়ার্ক অর্ডার দিলেন। এই ওনারা বলেন যে এটা এতদিন পরে কেন? আসলে এই অভিযোগ দুই হাজার সনে ওনার একজন জিএম ইন্টারনাল মেমোর মাধ্যমে ডক্টর ইউনূসকে করেছিলেন। সেখান থেকে আমি একটা লাইন আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। কোট, ওনার জিএম উচ্চপদস্থ কর্মচারী কর্মকর্তা গ্রামীণ ব্যাংকের, তিনি লিখছেন, বাংলাদেশ ব্যাংক, তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে লিখছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে লিখছেন, কোট, বাংলাদেশ ব্যাংক কোনো সময়ে প্যাকেজেস কর্পোরেশন লিমিটেডের সাথে আপনার সম্পর্ক, মানে ডক্টর ইউনূসের সম্পর্ক, এর আর্থিক লেনদেন নিরীক্ষণ করলে আপনার ও গ্রামীণ ব্যাংকের জন্য তা অত্যন্ত অস্বস্তিকর ও লজ্জার ব্যাপার হবে। আজকে উনি লজ্জা পাচ্ছেন। দুই হাজার সনে যদি ওনারই এক অধীনস্থ কর্মকর্তার কথা যদি উনি শুনতেন তাহলে হয়তো আজকে এতটা লজ্জায় পড়তে হতো না। তিনি তার বিপক্ষে কি করলেন আপনারা জেনে অবাক হবেন। তিনি ওই জিএমকে রীতিমতো গৃহবন্দী, অর্থাৎ তার অফিসে বন্দি করে রেখেছিলেন। যে নির্যাতন তার উপর করেছিলেন তা অভা, তার ভাষা আমরা বর্ণনা করতে পারছি না, তাকে কোনো কাজ করতে দেননি। এরকম ভিন্ডিকটিভ চরিত্রের মানুষ ছিলেন তিনি। এই প্রক্রিয়ায় আমরা একটা ছোট্ট উদাহরণ দেই আপনাদেরকে, আর আমি বক্তব্য বেশি বাড়াবো না, শেষে শেষের দিকে চলে এসেছি, শুধু একটা বক্তব্য দিচ্ছি। দুই হাজার আট সালে আমার গ্রামীণ ব্যাংকে কি হয়, আমাদের যে পাস বইগুলো ছাপাতে হয়, পাস বইগুলো ছাপাতে হয়, এগুলো হচ্ছে খুব অনেক আইটেম ছাপাতে হয়, প্রায় প্রতি বছর বিশ ত্রিশ লক্ষ পাস বই ওই আমাদের ছাপাতে হয়। সেই পাস বই ছাপাতে যেয়ে সেই পাস বই ছাপাতে যেয়ে দুই হাজার আট সনে প্যাকেজেস কর্পোরেশন যখন ছাপাচ্ছে তখন এক একটা পাস বইয়ের ইউনিট প্রাইস ধরছে কত, ষাট টাকা বিয়াল্লিশ পয়সা, ষাট দশমিক সাত দুই টাকা। সেই একই পাস বই, একই কোয়ালিটির পাস বই, বেটার কোয়ালিটির পাস বই যখন দুই হাজার এক সনে, দুই হাজার একুশ সনে, তেরো বছর পরে দুই হাজার একুশ সনে অন্য কোম্পানি দিয়ে ছাপানো হচ্ছে, সেটার কস্ট পড়ছে ছয় দশমিক শূন্য পাঁচ টাকা। অর্থাৎ প্রতিটা বইয়ে এক দশমিক ছয় সাত টাকা উনার সেই সময় তেরো বছর আগে বেশি নিয়েছেন। এবং এভাবে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তিনি তার প্রতিষ্ঠানের মাধ্যমে গ্রামীণ ব্যাংক থেকে সোজা বাংলায় লোপাট করেছেন তিনি এবং তার পরিবার। তারা বলছেন যে আমরা চল্লিশ বছরের সাধনায় একটা কম্প্রিহেন্সিভ অডিট করে নাকি শুধু এই নয় কোটি ছেষট্টি লক্ষ টাকার লোনের তথ্য পেয়েছি। তিনি লোন দিতে পারেন না, সেটা আমি বলেছি, এবং গ্রামীণ ব্যাংক থেকে দিয়েছেন। এই লোনটা দিয়েছেন তার রুগ্ন প্রতিষ্ঠানকে বাঁচানোর জন্য। এরপর তিনি কি করেছেন, ওই লোনের সুদ মওকুফ করেছেন। সুদ মওকুফ করতে গিয়ে আসলের অংশ মওকুফ করেছে, যেটা ব্যাংক কোম্পানি আইনেও শাস্তিযোগ্য অপরাধ।
ভাইয়া, প্রশ্নটা হচ্ছে এখানে যে এতদিন পরে আপনারা কেন, গ্রামীণ ব্যাংক ছাড়ছেন দু হাজার এগারো সালে, এরপরেও যদি আমি ধরি তারা চোদ্দ বছর হলো, এত বছর পরে আপনারা এসে
আপনার এই এই খুব চমৎকার আপনি প্রশ্ন করেছেন ডক্টর মোহাম্মদ, এটা মানুষ জানতে চায় এবং আমরাও এটা জানাতে চাই আপনাকে।
এটাই জানতে চাই মানুষ।
দেখুন, ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ সাতানব্বই সালে শুরু হয়। দুর্নীতির অভিযোগ, এত অভিযোগ আমাদের হাতে এসে পৌঁছেছে যে ওনারা বলছেন যে আমরা এই একটা বিষয় নিয়ে এসেছি, আমাদের হাতে এত অভিযোগ এসছে, তার মধ্যে একটা বিষয় কেবল আমরা দুর্নীতি, কোটি কোটি টাকার, শত কোটি টাকার দুর্নীতির অভিযোগ আমাদের কাছে আছে। এখন প্রশ্নের উত্তর হলো যে এতদিন পরে এসেছি কেন? ডক্টর মোহাম্মদ ইউনূস দুই হাজার এগারো সালে কোর্টের আদেশে এখান থেকে চলে যান। সে সময় যে দুর্নীতির অভিযোগগুলো এসেছিল, একটিও তিনি অভিযোগটিকে তদন্ত করবার সুযোগ দেননি, তিনি ম্যানেজ করেছেন। এর পরবর্তীতে দু হাজার বিশ সাল পর্যন্ত যে কয়জন এমডি হয়েছেন আপনারা তথ্য নিয়ে দেখবেন, তাদের মধ্যে একজন মারা গেছেন, বাকি সবাই ডক্টর ইউনূসের বিভিন্ন প্রতিষ্ঠানে আজকে কর্মরত, অর্থাৎ তার ক্রোনিরাই ওই প্রতিষ্ঠানে ছিলেন। আপনারা আরও জেনে অবাক হবেন যে উনি এগারো সালে গেলেন, দু হাজার ষোলো পর্যন্ত উনি গ্রামীণ ব্যাংকের ক্যাম্পাসে ছিলেন। আমাদের সামনে আমরা গ্রামীণ ব্যাংককে, বর্তমান পর্ষদ গ্রামীণ ব্যাংককে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নানান সমস্যার সম্মুখীন হচ্ছিল। সেই সমস্যাগুলোকে খতিয়ে দেখবার জন্য একটা কম্প্রিহেন্সিভ অডিট হয়। দু হাজার এগারো সালেও কিন্তু অর্থ বাংলাদেশের অর্থ মন্ত্রণালয় একটা রিভিউ রিপোর্ট করে, দু হাজার তেরোতে একটা কমিশন রিপোর্ট করে। বিভিন্ন কারণে এই রিপোর্টে সব চলে এসছে, কিন্তু বিভিন্ন কারণে গ্রামীণ ব্যাংকের যে পরিচালনা পর্ষদ, যেহেতু তারা ডক্টর ইউনূসেরই লোক ছিলেন, তারা এটি টেক আপ করেনি। দু হাজার একুশ সালে বিশ সালের পর বর্তমান পরিচালনা পর্ষদ এই দায়িত্বে আসার পর তারা যখন গ্রামীণ ব্যাংককে একটা আধুনিক যুগোপযোগী ব্যাংক হিসাবে নিতে গেল, তারা একটা কম্প্রিহেন্সিভ অডিট করলো। চল্লিশ বছরে উনিশশো তিরাশি সাল থেকে দুই হাজার তেইশ পর্যন্ত একটা অডিট করলো। এই অডিট করতে যেয়ে আমাদের সামনে এমন সব দুর্নীতির ভয়াবহ তথ্য উঠে আসলো। আপনারা জানবেন, একটা জিনিস বুঝবেন যে যদি আপনার সামনে কোনো ক্রাইম, সেটা একশো বছর আগেও যদি হয়, ক্রাইমের তথ্য আপনার আসে, যথাযথ কর্তৃপক্ষ তথা পুলিশ হতে পারে, আমাদের ক্ষেত্রে দুদক যা বা কোর্ট হতে পারে, আপনার জানানো কিন্তু আপনার আইনগত দায়িত্ব, আইনগত দায়িত্ব, এটা আপনাদেরকে মনে রাখতে হবে। আমাদের সামনে এই তথ্যগুলো এসেছে দুই হাজার তেইশে এবং আরও তথ্য আসছে, যে কারণে আমাদের পক্ষ থেকে কোনো দেরি হয়নি। বর্তমান পর্ষদ যদি এগুলো যথাযথ কর্তৃপক্ষের কাছে না নিয়ে আসতো, আগেরদের মতো বেরি করতো, তাহলে কিন্তু তারাও এই ক্রাইমের পার্টি হতো। আমি
না, আপনি বলছেন যে বিভিন্ন সময় ওনার অনেক আগে থেকে দুর্নীতির অভিযোগ ছিল, যেগুলো বিভিন্ন সময় ম্যানেজ করেছেন তিনি। তো এই যে তিনি ম্যানেজ করলেন, কারা ম্যানেজ হলো আসলে?
আমরা আমরা ম্যানেজ করতে বুঝেছি, যেহেতু এটা উনি কাকে, হয়তো গ্রামীণ ব্যাংক কর্তৃপক্ষকে, সেই সময়ের কর্তৃপক্ষ যেহেতু ওনার হাতে ছিলেন, ওনারই লোকরা ম্যানেজিং ডিরেক্টর ছিলেন, আপনি জানেন যে পরিচালনা পর্ষদরা ওনারই লোকজন ছিলেন, সেহেতু ওনারা এইগুলোকে আপনাদের সামনে নিয়ে আসেনি।
আমরা যা আমরা কোনো ব্যক্তি ইউনূসের সাথে আমাদের কোনো ব্যক্তিগত ইয়ে নেই, আমরা যাদের বিরুদ্ধে অভিযোগ পাচ্ছি তাদের বিরুদ্ধেই আমরা অভিযোগ দায়ের করছি।
গতকালকে আদালতে দাঁড়িয়ে ডক্টর ইউনূস বলছে, পৃথিবীতে এটা বিরল ঘটনা যে একটি নোবেল বিজয়ী সংগঠন বা একটি ব্যক্তি আরেকজন নোবেল বিজয়ীর বিরুদ্ধে আদালতে যাচ্ছে, তাকে হেয় প্রতিপন্ন করছে, এবং উনি স্পষ্ট করে বলছে এই বিষয়টা। তা আপনাদের বক্তব্য কি আসলে?
ধন্যবাদ আপনার সুন্দর বক্তব্যের জন্য। গ্রামীণ ব্যাংক একটি নোবেল বিজয়ী প্রতিষ্ঠান। গ্রামীণ ব্যাংকের কারণেই ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল প্রাইজ পেয়েছেন। তিনি কালকে আরেকটি ভুল তথ্য আপনাদের সামনে উপস্থাপন করেছেন। উনি বলছেন দুটো আলাদা নোবেল প্রাইজ, শান্তির জন্য নোবেল প্রাইজ একটাই, এটা অনেক সময় অনেককে ভাগ করে দেওয়া হয়। তার একটি অংশ গ্রামীণ ব্যাংক পেয়েছে, তার আরেকটি অংশ এর তৎকালীন ম্যানেজিং ডিরেক্টর ডক্টর মোহাম্মদ ইউনূস পেয়েছে। আপনারা উনি যখন এই কথাটি বলেছেন তখন আমাকে একটু সুপারলেটিভ ডিগ্রিতে বলতে হয়, আপনারা আমাকে এমন একজন নোবেল বিজয়ী ব্যক্তি দেখান তো যিনি ওনার মতো অর্থলোভী, যিনি ওনার মতো ক্ষমতালোভী, যিনি ওনার মতো তার কর্মচারীদেরকে অত্যাচার করেছেন, এমন একজন ব্যক্তি দেখান। আমরা তো ভাই ওনার বিরুদ্ধে যখন কথা বলছি সারা ওয়ার্ল্ড শুনছে, সারা ওয়ার্ল্ড দেখছে, আমাদেরকে তথ্য উপাত্ত ছাড়া কথা বলার কোনো স্কোপ নেই। আমরা যে অভিযোগগুলো দুদকে দিয়েছি আমরা আপনাদের সামনে উপস্থাপন করছি, একটি শব্দ বানোয়াট নয়, সব কিছু দালিলিক প্রমাণের মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করছি। আমরা ডক্টর ইউনূসের ব্যক্তি ইউনূসের বিরুদ্ধে নয়, তার যে কর্মকাণ্ড, তিনি তার অবস্থানে থেকে তিনি যেভাবে ক্ষমতার অপব্যবহার করেছেন, তিনি যেভাবে ক্ষমতার অপব্যবহার করে তার পারিবারিক প্রতিষ্ঠান, তার নিজেকে তিনি অর্থ বিত্তে লাভবান করেছেন, সেগুলো দালিলিক প্রমাণসহ এসেছি। উনি কোর্টে যেয়ে প্রমাণ করুক, দুদকের কাছে যেয়ে প্রমাণ করুক, ওনার সব সত্য সব তথ্য মিথ্যা।
কিন্তু নোবেল বিজয়ীরাই তো তাকে বলছে, বলা হচ্ছে যে তাকে বিচারই করা করা।
দেখুন, এখানে একটা সমস্যা যেটা হয়ে যাচ্ছে, আমি একটা আমি একটা ওনার ইয়ে দেখলাম, আমানপুর, ক্রিশ্চিয়ান আমানপুর সিএনএন থেকে ওনাকে ইন্টারভিউ করছে, সেখানে বলছেন আপনার প্রতিষ্ঠান, আপনার প্রতিষ্ঠান। এখন দেখেন ওনারা এত বড় একটা মিডিয়া আউটলেট, তারা কিন্তু রিসার্চ করে আসছেন না। ডক্টর ইউনূস নিজেই কিন্তু এখন স্বীকার করছেন এই যে সহযোগী অনেক প্রতিষ্ঠান তৈরি করছেন, এগুলো আমার প্রতিষ্ঠান নয়। উনি ওনার বক্তব্যে অলরেডি স্বীকার করে নিয়েছেন। আমার বিশ্বাস উনি আমাদের প্রেস কনফারেন্সের পর উনি যেহেতু স্বীকার করে নিয়েছেন এই প্রতিষ্ঠানগুলোর মালিক উনিও নয়, কেউ নয়, উনি এরকম একটা বক্তব্য দিয়েছেন, উনি আবারও স্বীকার করবেন, আবারও জাতির সামনে ক্ষমা চাবেন যে এগুলো আমি করেছি। সে উনি একটা অভিশাপের কথা গতকাল বলেছেন। ওনার অভিশাপটা কোথায় জানেন? এই যে এক কোটি পাঁচ লক্ষ নরনারী গ্রামীণ ব্যাংকের সদস্য, তাদের সাথে তিনি প্রতারণা করেছেন, তাদের সাথে তিনি তাদের অর্থকে তিনি আত্মসাৎ করেছেন, তাদের অর্থকে তিনি তার ব্যক্তিগত অর্থ হিসাবে ব্যবহার করেছেন, তাদের অভিশাপ তার উপর পড়েছে।